আপনারা প্রত্যেকেই ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার সম্পর্কে জানেন, কিন্তু ভগবান শিবের এমন একটি শক্তিশালী অবতার ছিল যাকে ভগবান বিষ্ণুর নরসিংহ অবতারও পরাজিত করতে পারেননি। যখন ভগবান বিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে ভক্ত প্রহ্লাদের রক্ষা করেন এবং হিরণ্যকশ্যপকে বধ করেন, তখনও তার ক্রোধ শান্ত হয়নি। সেই সময় তিনটি লোক, স্বর্গ, মর্ত, পাতাল কাঁপতে থাকে। দেবতা, যক্ষ, গন্ধর্ব সবাই নরসিংহ অবতারকে দেখে ভীত হয়ে পড়েন। তখন একমাত্র ভগবান শিবই এই সমস্যার সমাধান করেন। তখনই ভগবান শিব নেন তার সবচেয়ে শক্তিশালী অবতার, যাকে বলা হয় শর্ব অবতার। বলা হয় এই অবতার নরসিংহের থেকেও ভয়ঙ্কর ছিলেন। বহুদিন ধরে শর্ব ও নরসিংহ অবতারের মধ্যে তীব্র যুদ্ধ হয়। শেষে শর্ব অবতার নিজের পাঞ্জার মধ্যে নরসিংহকে চেপে ধরে পরাজিত করেন। তারপরই নরসিংহের ক্রোধ শান্ত হয় এবং তিনি ভগবান বিষ্ণুর মধ্যে বিলীন হয়ে যান। জনশ্রুতি অনুসারে ভগবান শিবের সর্ব অবতারই সবচেয়ে ভয়ঙ্কর অবতার ছিলেন। যদি আপনি ভগবান শিবের ভক্ত হন, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন লর্ড শিবা। হর হর মহাদেব।